Hello everyone, good morning সবাইকে। আর আজকে একটা স্পেশাল দিন, তার কারণ আজকে পনেরোই আগস্ট। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো এখন বাজে হচ্ছে দশটা প্রায়, আর আমি আর বুনু একটু বাজারে যাচ্ছি। তো বাজারে কেন যাচ্ছি তার কারণ সেটা আমি রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে বলবো। আর দরকারটা বোনেরই জন্য, আর আমি যাচ্ছি ওকে নিয়ে। তো যাওয়ার সময় টোটো করে যাব না, ওখান থেকে যখন বাড়ি আসবো তখন টোটো করে আসবো। আর ওর শরীরটাও ভালো নেই, তার জন্য আর কি ওকে কোলে কোলে নিয়ে যেতে হবে। আর আমি এমনি ওকে কোলে কোলেই নিয়ে যাই, মানে কোলে নিয়েই যাই আর কি, ওকে বেশি হাঁটাই না রাস্তার মধ্যে, যেহেতু রোদ গরম, তার মধ্যে হাঁটতেও কষ্ট হয়, তার জন্য আর কি। আর আমাদের এখানে দেখছিলে মানে অনেকটা রোদ ছিল, তার জন্য চোখে আলো লাগছিল। এখন আবার আস্তে আস্তে মেঘ করছে, আবার রোদ হচ্ছে, এই হচ্ছে, আবার ঘরটা অন্ধকার হয়ে গেল তার জন্য। তো আজকে মানে ভেবেছিলাম যে স্কুলে যাব, মানে যেহেতু পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তার জন্য ভেবেছিলাম স্কুল যাব সকাল সকাল, তো সেটা আর যাওয়া হলো না। তো যাই হোক না কেন এখন যাচ্ছি বাজারে। তো চলো একবারে রাস্তায় গিয়েই কথা বলছি। আর আমি তো রেডি হয়েই নিয়েছি, বোনও রেডি হয়ে গেছে। তো চলো। তো দেখো মনেই ছিল না, এখন হোয়াইট টোন পাউডারটা মাখলাম, যেহেতু আমার স্নান হয়ে গিয়েছে, তো স্নান করেছি বলেই পাউডারটা মাখলাম।
হ্যাঁ, আমি দেবো,
সত্যি একটা আলাদাই গ্লেজ, একটা জেল্লা দিচ্ছে এই হোয়াইট টোন পাউডারটা দিয়ে।
আমি দেবো, আমাকে দেবো, আমি দেবো, আমাকে দে, আমি দেবো। কি সুন্দর দেখতে। এই পাউডার শেষ হয়নি,
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো দেখো ফাইনালি আমার এই লুকটা।
পাউডারটা দেখা।
আর হ্যাঁ, টিপ টিপ পরেছিলাম, সেটা উঠে গেছিলো, মানে আমি উঠিয়ে দিয়েছিলাম যেহেতু পাউডার পরছি মানে মাখছিলাম তার জন্য। দেখো আমি পুরোপুরি রেডি। তো এই লিপস্টিকটা হচ্ছে আমি কিনেছিলাম, দেখো কতটা সুন্দর লাগছে কালারটা।
ঠিক আছে। তো দেখো এই যে পতাকা। তো এখন এসছি বুনুর জন্য ওষুধ কিনতে। তো চলো একবার ওষুধটা কিনে নিয়ে কথা বলছি। তো দেখো ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। আর এই যে বুনু এখন নামলো হল থেকে। আর দেখো প্যাকেটে কি আছে। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা বলছি। রাস্তায় প্রচণ্ড রোদ, তো বাড়ি গিয়ে বলছি কি কি মানে নিয়েছি কিনেছি। তো চলো। তো দেখো বাড়ি চলে এসেছি। আর ভাবলাম টোটো করে আসবো, সে টোটো পেলাম না, যাও বা পেলাম তাও উল্টো রাস্তাতে যাচ্ছে, আবার ভিড়, তার জন্য ভাবলাম ধর হেঁটেই যাই তার জন্য। তো এই জেঠুর দোকান থেকে হচ্ছে এই কুড়ি টাকা দামের ক্যাম্পায় ঠান্ডাটা এনেছি, গরমেতে আর পারছি না তার জন্য। আর বুনো একটা চোখ নিল, ওই চোখ ক্যান্ডি। আর দেখো এই এইগুলো এনেছি, যেহেতু ওর ঠান্ডা লেগেছে তাই মুখে কিছু ভালো লাগছিল না, তার জন্য ওষুধের দোকান থেকে আর কি এই ঠান্ডা কাশির ওষুধটা নিয়ে এসেছি। আর একটা ড্রপ এনেছি, এই যে নাকের ড্রপ বুনুর জন্য। এগুলো এইগুলো বুনুরই জন্য। আর এই খাবারটা ওই বাজারের দোকান থেকে নিয়েছিলাম আর কি। শেষ করা যাক, না হলে কি কি দেখছো তুমি?
দিদি ছাতা উড়ে, দিদি ছাতা, দিদি ছাতা উড়ে গেছে।
তো দেখতে পাচ্ছ, তো এইটা এনেছি, মানে গরম লাগছে ভালো লাগে না, তো চলো একবারে খেয়ে নিই, না ঠান্ডা হয়ে গেলে মানে গরম হয়ে গেলে আর ভালো লাগবে না খেতে।
মাটি।
তো দেখো ফ্রেন্ডস, এখন আমরা ঘরে চলে এসেছি। আর এখন বাজে দুপুর দেড়টা। তো দেখো এখন কি খাচ্ছি। এই যে এটা কি বলতো, এটা হচ্ছে বাতাবি লেবু, আর এটা হচ্ছে মা মাখিয়েছে। তো আমাদের পিলু এই যে বোনও খাচ্ছে। তো
পিচ পিচ মাখিয়ে
জুস খাচ্ছি। টক জিনিস দেখলে আমি আর সামলাতে পারি না, আর হচ্ছে যে আমি তখন কথাও বলতে পারি না, সারা মুখে যেন জল চলে আসে। তার জন্য তোমাদের কাদের কাদের এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো দেখো ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় কি খাবার নিয়ে আসলাম, মানে আমি আনিনি, বাবা এনেছে। তো চলো কি এনেছে সেটা শেয়ার করি তোমাদের সাথে।
তো দেখো এখন বুনু ওর খাওয়া দেখাবে তোমাদেরকে। খাওয়া দেখাবে কীরকম করে খাচ্ছে এটা এখন। তো চলো এখন আমরা চেয়ারে নামতে গিয়ে আওয়াজ হলো। চলো একবারে হাতটা ধুয়ে এসে তারপরে বিছানা করার সময় তারপরে আসছি। তো চলো টাটা, বাই। মানে টাটা মানে আবার আসছি, দাঁড়াও একটুখানি ওয়েট করো। তো দেখো এখন মানে বিছানাটা গোছাবো।
হুম তো দেখো ফোনটা এই বাসটাতে আর কি সেট করলাম গার্ডার দিয়ে, কারণ এই হ্যাকটা আমি অনেকদিন আগে দেখেছিলাম, তো এখন এখানে অ্যাপ্লাই করলাম সেই হ্যাকটা। তো চলো ফার্স্টে বিছানাটা আমি ঝেড়ে নেব, তারপরে
আয়নাটা মুছবো, আর দেখো আয়নাটার কি অবস্থা করে, মানে ছোটটা কি না কি জানি।
তো দেখো ফাইনালি আমার বিছানা করা হয়ে গেছে। এখনো অনেক কাজ বাকি ছিল, কি কি বলছি তারা তোমাদের। তো এই যে টেবিলটা দেখো জাস্ট কেরম মানে কেমন হয়ে গেছে, মানে আবার অগোছালো হয়ে গেছে সামনের দিকটা। তো এইটা আর কি গোছাতে হতো, তা এখন করবো না, কালকে একবারে সকালবেলা উঠে করব। আর এই দিকটায় চেয়ারটা ছিল, তো এই চেয়ারটা এখানে রাখতে হবে। তারপরে ঘরটা ঝাড় দিতে হবে, জামা কাপড়ও সেরকম ভাঁজ করে রাখা হয়নি। এই যে ড্রয়ারগুলো তো কালকে ড্রয়ারটা পরিষ্কার করতে হবে, তো এখন আর করলাম না। রাত কটা বাজে বলছি, রাত দশটা সাত বেজে গেছে, তাই এখন আর করছি না। আর আমার ভালোও লাগছে না আর এখন এত এত কিছু করতে। তো একবারে মানে বিছানাটা না করলেই নয়, তার জন্য ঝেড়ে ঝুড়ে একবারে মশারি টানিয়ে শুয়ে পড়লাম। আর আমার মেন কথা হচ্ছে কি জানো, যে মশারি না টানালে কোনোভাবেই ঘুম আসবে না। তার কারণে একটা ভয় ভয় লাগে, কেননা যদি মশারি না টানাই মনে হয় কি যে আমাকে মানে ভূতে ধরছে, হাত মানে কেউ মনে হচ্ছে হাত বাড়াচ্ছে আমার দিকে, তার জন্য ভয় লাগে বলে তাই মশারিটা একটা সেফটি, মানে একটা কি বলবো আমি, মনে হয় গার্ড করছে মশারিটা আমাকে, এর জন্য মশারি না টানলে আমি শুতেই পারবো না। তো তোমাদের কাদের কাদের এরকম অবশ্যই কমেন্টে বলো। আর আর পোকামাকড়ের তো উৎপাত আছেই, আরশোলা হোক, তারপরে প্রজাপতি, এই মানে এই কদিন প্রজাপতি ফড়িং শুধু আমার ঘরে আসছে। আর এসব যদি গায়ে পড়ে একটা কেমন ভয় লাগে না, সেই জন্য আর কি মশারি না টানলে আমি ঘুমাতেই পারি না। এক ভূতের উৎপাতে, দুই হচ্ছে যে এইসব পোকামাকড়। আর প্রজাপতি দেখে আমি ভয় পাই না, কিন্তু একটা ঘেন্না টাইপের আছে। তা কেননা বলছি, শুয়োপোকা থেকেই তো প্রজাপতি হয়, তার জন্য আর কি ঘেন্না থেকেই ভয়টা চলে আসে। তো আমার সাথে এরকমই হয়। তো সবসময় আমি মশারি টানতে একদম ভুলি না, মশারি টানাবোই আমি যে করেই হোক না কেন। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তো চলো আজকের মতো এখানেই, টাটা।